গরু অবশ্যই নির্বাচন করবেন এইরকম লম্বা গরু দেখে এবং হাই কোয়ালিটির গরু এবং যেন বডি লম্বা হয়। যে এই গরুটা আমার নির্বাচন করা ঠিক হয়নি, এই যে হাড্ডি পাতল, এই গরু যদি খাওয়ান এটা কিন্তু গরু হবে না। এই খামারের মধ্যে যে এই গরুটা নির্বাচন করা আমার ঠিক আছে। শুধু দর্শক, আপনাদের আমি পাট পাট করে যেন আপনারা অর্থ ব্যয় করে সেখান থেকে যেন ক্ষতির কারণটা না আসে, এই জন্য পাট পাট করে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি। এই যে এই গরুটা নির্বাচন করা আমার ঠিক আছে, এটা শাহিওয়ালের চার দাঁত গরু। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমি আশা করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে, আপনাদের আল্লাহ আমাকেও ভালো রাখছে। সেই দর্শক, আপনাদের কাছে আমি মাপ চাই নিচ্ছি, 2 দিন আমি বিশেষ কোনো কারণে বেরিয়ে দিতে পারিনি। তো আজকে আমাদের এই উত্তরবঙ্গে ওয়েদার খারাপ, বাইরে কোথাও যেতে পারলাম না, যার জন্য নিজ খামারে একটা ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো যে আমার এক দর্শক প্রশ্ন করছে যে ভাই কি গরু দিয়ে খামার শুরু করব, সেটার সাথে আরও কিছু কথা দিয়ে আমি আজকে ভিডিওটা করব। তা প্রথম কথা হলো যে কি দিয়ে গরু আপনারা খামার শুরু করবেন? বকনা দেয়া, হাড্ডি শাল, বড় গরু না ছোট গরু না দুধের গাভী? এটা হলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যেহেতু পরামর্শ চাইছেন, সে পরামর্শ হিসেবে আমি বলতে চাবো, বকনা গরু দিয়ে যদি আপনারা খামার করেন তাতে আপনাদেরকে কিন্তু অনেক টাইম অপেক্ষা করতে হবে। কারণ একটা বকনার দাম যদি আপনার 1 লাখ টাকা হয়, 50,000 হয়, 60,000 হয়, এই বকনাটাকে আপনাকে লালন পালন করতে হবে। সে বকনাটা যে কতদিনে হিট আসবে সেটাও আপনি জানেন না বা আমি জানি না। সব কিছু মিলে বকনা গরুতে যদি আপনারা খামার শুরু করেন, এটা একটা লং প্রজেক্ট। আর আমি যেটা স্বল্প সময়ে খামারের অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনারা যদি এই গাভী সেক্টরে যান তাহলে বকনা দিয়ে অবশ্যই খামার শুরু করবেন না। আর যদি সেই পর্যন্ত আপনাদের ধৈর্য থাকে তাহলে করতে পারেন। ছোট মাঝারি সাইজের বকনাগুলো কিনবেন 50-60 হাজার টাকা দিয়ে লালন পালন করে কিনতে আপনাদের অল্প পয়সা, কিন্তু সময়টা আপনাদের অনেক লেগে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু বকনার পক্ষে আমি নই। আর আপনাদের যদি আপনাদের টাকা থাকে তাহলে আপনারা একটা দেওয়া দুটো দিয়ে আপনারা গাভী দিয়ে খামার শুরু করতে পারেন। সেই গাভীটাও হইতে হবে বাছুরের বয়স 3 থেকে 4, 3 মাস বা 2 মাস হতে হবে, বা গাইটা যেন বা গাভীটা যেন কমপক্ষে 3 থেকে 4 মাস গাভীন থাকে বা গাব থাকে, আমাদের উত্তরবঙ্গের ভাষা যেটা বলে। তাতে আপনাদের সুবিধা হবে কি যে এই একটা যদি গাব গরু কিনেন বাছুর সহ, তাহলে আপনারা তিনটে জিনিস পাচ্ছেন, একটা হলো পেটে, একটা বাইরে, একটা দুধ, তিনটে জিনিস পাচ্ছেন। এই গরুটা যখন আপনার বিয়ে হবে তখন এই বাছুরগুলোর বয়স হবে আপনাদের 8-9 মাসেরও বেশি, 12-14 মাস বয়স হয়ে যাবে।
আবার আপনাদের কি হবে যে একসাথে দুইটা গরু গাভী কিনলে আপনার 6টা গরু হচ্ছে, পেটেরটা বেরো আসতেছে, দুধ পাচ্ছেন, আর এটা বড় হচ্ছে। তাহলে আপনারা এক বছরের মধ্যে 6টা গরুর মালিক হয়ে গেলেন তিনটা কিনলে। আর দুইটা কিনলে, দুইটা গরু কিনলে 6টা গরুর মালিক হচ্ছেন, তিনটা গরু কিনলে আপনারা 9টা গরুর মালিক হয়ে যাচ্ছেন। এটা হলো গাভীর সিস্টেম। আর গাভী গরুটার সিস্টেমটা হলো কিছু, যদি আপনারা কমপক্ষে 12 থেকে 14-15 লিটারের ওজনের গাভী কিনেন, তাহলে কি হবে, ওই দুধ বিক্রি করে আপনার যে গরু আছে সে গরুর কষ্টটা হবে, খাদ্যটা হবে, রেশনটা হবে, এবং সেখান থেকে যদি উদ্বৃত্ত কিছু থাকে সেটা আপনার সংসারের কাজে লাগবে এবং পর্যায়ক্রমে আপনার খামারের বংশবৃদ্ধি হবে। এ হলো গাভী সেক্টর। আর বকনার কথা তো বললামই যে বকনাতে শুরু করলে আপনাদের অনেক ধৈর্য ধরতে হবে, অনেক সময় পুষতে হবে। এই বেশি বকনা না কিনে আপনারা যদি দুটা বা একটা গাভী কিনেন, তাহলে বকনার থেকে গাভী দিয়ে আপনাদের খামার শুরু করা আমি উত্তম বলে মনে করি। আচ্ছা, এখন কথা যে মোটা তাজাকরণ যেটা জানতে চান, আপনারা হাড্ডি সার দিয়ে শুরু করবেন না ছোট বকনা না এরিয়া গরু না ফ্রিজিয়ান বা হাড্ডি সার গরু দিয়ে শুরু করবেন না ক্রোসের? এখন হাড্ডি সার বলতে যেটা বোঝাই, এই মানে গরুগুলো যদি আপনারা হাড্ডি সার দিয়ে খামার শুরু করেন, তাহলে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, গরুর বডি স্ট্রাকচারগুলো বড় হইতে হবে। সেটা আপনারা দেশি গরু দিয়ে শুরু করবেন না আপনার ক্রোস না ফ্রিজিয়ান দিয়ে? গরু অবশ্যই নির্বাচন করবেন এইরকম লম্বা গরু দেখে এবং হাই কোয়ালিটির গরু এবং যেন বডি লম্বা হয়। যেমন যে এই গরুগুলো আমি নির্বাচন করছি, এটা আমার ঠিক হয়নি, এই গরুগুলো নির্বাচন করা ঠিক হয়নি, এগুলো বডি শর্ট এবং হাই কম। আর যে এই গরুটা আমার নির্বাচন করা ঠিক হয়নি, এই যে হাড্ডি পাতল, এই গরু যদি খাওয়ান এটা কিন্তু গ্রোথ হবে না। এই খামারের মধ্যে যে এই গরুটা নির্বাচন করা আমার ঠিক আছে। শুধু দর্শক, আপনাদের আমি পাট পাট করে যেন আপনারা অর্থ ব্যয় করে সেখান থেকে যেন ক্ষতির কারণটা না আসে, এই জন্য পাট পাট করে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি। এই যে এই গরুটা নির্বাচন করা আমার ঠিক আছে, এটা শাহিওয়ালের চার দাঁত গরু। এই গরুটা যদি আমি মোটা চালন করে বিক্রিও না করি, যে ভাগ্যক্রমে বা দেশে হিট হয়, এই গরুটা লালন পালন করলে কিন্তু আপনার গোয়াল বাড়বে, বংশবৃদ্ধি পাবে। আপনারা এই ধরনের গরু নির্বাচন করতে পারেন, তাতে দোষের কিছু না। যেমন এই যে এই গরুগুলো, এই গরুগুলোও নির্বাচন ঠিক আছে, এটাও নির্বাচন ঠিক আছে। এই গরুটা আমার নির্বাচন করা ঠিক হয়নি, এই গরুটা একবারেই হাইও কম এবং টল যেটা লম্বাও কম, এই গরুটা আমার নির্বাচন করা ঠিক হয়নি। তো ওই জন্য গরু কেনার সময় আপনারা অবশ্যই যদি কম দামে কিনতে না পারেন, যদি গরু ভালো মানের নির্বাচন করতে না পারেন, বডি স্ট্রাকচার, হাই, লম্বা এবং বয়স, এগুলো যদি নির্বাচন করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের খাওয়ান বা পরিশ্রমটা লসের মধ্যে চলে যাবে। যেমন এই গরুটা যদি আরও 4-5 ইঞ্চি লম্বা হইতো, তাহলে এখানে আপনার গ্রোথ হইতো, এখানে মাংস বৃদ্ধি বেশি হইতো, কিন্তু গরুটা কিন্তু সমপরিমাণের খাবার খাবে, কিন্তু আপনার সেই হিসেবে এখানে মাংস বৃদ্ধি কম হবে, ওয়েট কম হবে, আপনার গ্রোথ কম হবে এবং আপনি খাওয়াবেন ঠিকই, কিন্তু সেখান থেকে আপনার প্রফিট কম আসবে।
যেমন এই গরুটা নির্বাচন করা আমার ঠিক হয়নি। এই যে এটারও বাতি পাতলা চিকন এবং এটা থোতনা লম্বা। আমাদের উত্তরবঙ্গের ভাষায় এই গরুকে থুনি বা থোতনা বলে। অবশ্যই থোতনা লম্বা গরু আপনারা কিনবেন না, এই গরুগুলো কিন্তু খায়ও কম এবং স্বাস্থ্য কম। তাই সেই দর্শক, আমি ভাঙ্গা ভাঙ্গা অবস্থায় বললেন যে আপনারা কি মানের গরুতে খামার শুরু করবেন। হাড্ডি সারের ক্ষেত্রে আপনারা, আমি যেটা বোঝাবার চাই, যদি দেশি গরুতে শুরু করেন তাহলে এই গরুগুলো একটু খাবার কম লাগে, কিন্তু এখানে আপনার প্রফিট কম আসবে। আবার যদি আপনারা ক্রস বা ফিজিএমের বড় গরু দিয়ে 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁতের গরু দিয়ে যেগুলো রিজেক্টেড গরু, যেগুলো মানে হিট আসে না, বাচ্চা দেয় না, সেই গরুগুলোতে যদি আপনারা মোটা তাজাকরণ শুরু করেন, তাহলে আমি বলবো যদি আপনাদের পয়সা থাকে বেটার অপশন হলো যে ক্রসের হাড্ডি সার গরুগুলো মিডিয়াম দামের লাখের নিচে এবং 50-এর ঊর্ধ্বে যে গরুর দামগুলো, সেই গরুগুলো 4 দাঁত থেকে 6 দাঁতের মধ্যে গরু অবশ্যই কিনবেন। কিন্তু জুয়ান গরুতে যাবেন না, কারণ জুয়ান গরুর একটা দোষ কি আছে, এরা খড় কম খায়। যদি আপনারা ভিতরে ঢুকাতে না পারেন তাহলে কিন্তু গরু কোনো সময় স্বাস্থ্য হবে না, সুস্বাস্থ্যের অধিকারী হবে না। কারণ মোটা তাজাকরণ পদ্ধতিটাই হলো কি যে আপনাদের গরু গ্রোথ করতে হবে। গ্রোথ যদি না হয় তাহলে আপনার কিন্তু টাকা উঠবে না। আর গাভীর গরুটা হলো ব্যাপারটা হলো কি যে প্রতিদিন আপনার একটা পয়সা আসবেই, হয়তো দুধ 14 কেজির জায়গা 12 কেজি হবে বা 13 কেজি হলো, কিন্তু এটার হলো আপনাকে টাকার আগে আপনার পেটের ভিতরে ঢুকে দিতে হবে, তারপরে পয়সা আসবে। আর গাভীর ব্যাপারটা হলো 3টে সেক্টর, বাছুর দিনে দিনে বড় হবে, সেখান থেকে একটা পয়সা আসবে এবং প্রতিদিন আপনার দুধ আসবে এবং যদি ভাগ্যকর্মের সময় মতো হিট আসে সেখান থেকে আপনার একটা বাচ্চা পাবেন। তাহলে এক করতে 3টা, আর এটা হলো এক আইটেম। যদি আপনার ভাগ্য ফেভার করে, এখানে যদি গরুর গ্রোথ ভালো হয়, বাজার ভালো পান, তাহলে এখান থেকে যে লাভ অংশ সেটাই আপনারা পাবেন, এখান থেকে আর বাড়তি কোনো সুবিধা আপনারা পাচ্ছেন না। এখন আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, সেটা হল যে ছোট গরু, দামর গরু নিয়ে এরে গরু, ছোট গরুতেও ব্যবসা করা যায়। যেমন আপনারা যদি 5 থেকে 6 মাসের দামর গরু এরে গরুগুলো কেনেন, সেটা দেশি হোক বা সাইওয়াল হোক, সেটা আপনার বাচ্চা গরুদের একটা সুবিধা কি আছে যে বাজার কম হলেও ওদের দুইটাই সুবিধা। আর কি হলো যে 6 মাসের গরু 9 মাস হলো বা 9 মাসের গরু 12 মাস হলো। আর যখন আপনার 6 দাঁত 4 দাঁত কিনবেন, এই গরুগুলো কিন্তু আর সামনে যাবা না, ওরা পিছিয়ে আসবে। আর ছোট গরু কিনলে এরা ধীরে ধীরে মাংস বৃদ্ধি হবে এবং বয়স বৃদ্ধি হবে, টাকাটাও আপনাদের বৃদ্ধি হবে। সেটা এরে গরু হোক আর দামর বাছুর হোক, যেটা বকনা বাছুর হোক, সেটা আপনারা ছোট বড় মিলে আপনারা বুঝে সুঝে খামার করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটা কথা, লালন পালন এবং খাদ্যের কথা আপনারা জানতে চান। খাদ্যটার ব্যাপারটা হলো কি যে আপনাদের যদি নিজস্ব জমি থাকে অবশ্যই তো আপনাদের খড় এবং ঘাসের ব্যবস্থা করে নেবেন বা থাকবে সেটা। আর যদি নিজস্ব জমি না থাকে তাহলে অবশ্যই চিন্তা করবেন যে গরু খামার লাগানোর আগে প্ল্যানিং করে কিছু জায়গা জমি যদি আপনার এক্সেস টাকা থাকে তাহলে আপনারা ওই যে কট জমি বলে, কোনো কোনো এলাকায় কট বলে, কোনো কোনো এলাকায় বন্ধকি বলে, কোনো কোনো এলাকায় এগ্রিমেন্ট বলে, এই ধরনের অন্তত 1 বিঘা বা 10 কাঠা জমি যদি আপনারা নিতে পারেন, সেখানে আপনারা ধানের চাষ করতে পারেন বা ঘাস লাগাইতে পারেন। তাহলে আপনাদের এই যে বর্তমান যে বাজার দানাদার খাবার, সেখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর একটা গরুকে দুধের গাভী পালতে গেলে অবশ্যই ঘাস লাগবে। আর মোটা তাজা গরু করণ গরু যদি আপনারা ঘাস না দেন তারপরেও কিন্তু আপনাদের খড়ের ব্যবস্থাটা পর্যাপ্ত রাখতে হবে। আর এই যে আপনাদের এই লালন পালন পদ্ধতিতে খাদ্যের ব্যাপারটা গেল, কারণ খাদ্য যদি স্বয়ংসম্পূর্ণ না হন খামার করে আপনারা কিন্তু সুবিধা করতে পারবেন না। আর গরু কেনার সময় চিন্তা করবেন যে কমপক্ষে যেন আমার গরুর খাদ্যের টাকাটা এক্সেস থাকে। আপনারা যদি নিয়ম মাফিক গরুকে না খাওয়ান তাহলে কিন্তু গরু স্বাস্থ্য ধরে রাখতে পারবেন না, লসের দিকে যাবেন। আচ্ছা, এগুলো হলো খাদ্য। খাদ্য অবশ্যই হিসেব করে খাওয়াবেন। একটা গরু প্রথম নিয়ে আসবেন, নিয়ে এসে 7 দিন আপনারা গরুটাকে খাবার কম দেবেন, 7 দিন পরে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনারা জিঙ্ক, লিভার টনিক এই ওষুধগুলো খাওয়া দেবেন ডাক্তারের পরামর্শ ক্রমে। তাতে হবে কি যে কৃমি খাওয়ানোর পর যে গরুটা অসুস্থ, একটু দুর্বল হলো, কৃমিনাশক ওষুধ মানে তাদের বিষের মতো, যে তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার গরু যদি লিভার সমস্যা থাকে, সেই লিভারটা পরিষ্কার হয়ে চলে আসবে, আর খাদ্য হজম করতে সুবিধা হবে, পাতলা পায়খানা কম হবে, পায়খানাটা টাইট হবে। এইভাবে আপনারা প্রথম গরু কিনে নিয়ে এসে 7 দিন পরে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, তারপরে ডাক্তারের পরামর্শক্রমে জিঙ্ক, লিভার টনিক এই সমস্ত জিনিস খাওয়াবার পারেন। আর একটা কথা হলো যে কৃমিনাশক ওষুধ যে আপনারা খাওয়াবেন, অবশ্যই দুর্বল যে গরুগুলো, স্বাস্থ্য খারাপ, আপনারা গরুকে গরু না আনা পর্যন্ত 15 দিন 20 দিন ওয়েট না করা পর্যন্ত ওই গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন না, তাতে ওই গরুটা লস হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। অবশ্যই শুধু দর্শক, গরু কিনে নিয়ে আসার পর গরুর বডি ওয়েট এবং গরু সুস্থ অসুস্থ দেখে এই কৃমিনাশক ওষুধটা অবশ্যই আপনারা খাওয়াবেন। আর একটা কথা শুধু দর্শক আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে খাওয়ার ব্যাপারটা আপনারা প্রথমে কম দেবেন 1 সপ্তাহ, তারপরে 15 দিন পরে আবার খাওয়া বাড়াবেন, আবার 1 মাস পরে আবার খাওয়া বাড়াবেন। আবার যখন আপনারা একবারে কমপ্লিটলি বিক্রি করবেন তখন গরুটা কিন্তু 15 দিন আগে 20 দিন আগে একবার ফুল খাবার দেবেন, ফুল ডোজ দেবেন। সেটা তার ভেতরে আপনাদের দানাদার খাবারের ভেতর ভুসি থাকবে বা আপনার এই খোলের ভুসি থাকবে, খেসারির ভুসি থাকবে, মসুরির ভুসি থাকতে পারে, যেটা আপনারা খাদ্য সিলেকশন করেন। আর তারপরে আপনার এই মানে কি বলে ওটাকে, মোটা তাজা করানোর জন্য যেটাকে বলা হয় ফিড, সেটা খাওয়াতে পারেন, গুঁড়া খাওয়াতে পারেন। এই যে দানাদার খাবারের মধ্যে যে খাবারগুলো পড়ে সেগুলো আপনারা চিন্তা ফিকির করে একটা সিলেকশন খাদ্য তালিকা করে নেবেন, কন্টিনিউ নিয়ম মাফিক খাওয়াবেন। আর টাইমটা করবেন এক টাইমে, যে আপনি সকাল 8টায় খাওয়ালে 8টায় খাওয়াবেন, আর বিকাল 3টা বা 3:30 4টায় খাওয়ালে 4টায় খাওয়াবেন। আর যদি আপনারা রাত্রে 8টার দিকে করেন, রাত 8টার দিকেই করবেন যদি 3 টাইম খাওয়ান। আর 2 টাইম খাওয়ালে আপনারা ওই টাইমটা বেছে নেবেন যে কোন টাইমে আমি গরুগুলো খাওয়াবো। আর সকালে যদি আপনার 8টা বা 9টার মধ্যে যদি সূর্য গরুকে খাবার দেন, অবশ্যই খাওয়ানোর পরে খাদ্য অপচয় করবেন না, গরুগুলো রিল্যাক্সে চলে যাবে, আরামে চলে যাবে, আর খাদ্যটা দেওয়ার দরকার নেই। যদি পারেন সামান্য একটু সামনে খড় ছেড়ে দেবেন অল্প পরিমাণ, তারা রেস্টের ফাঁকে যদি তাদের কারো প্রয়োজন হয় ওই খড়টা খায় নেবে, কিন্তু বেশি দিলে ওই খাওয়া পেটে কিন্তু খড় অপচয় হবে, খাবে, নষ্ট হবে, ওয়েস্টেজ হয়ে যাবে। তো এটা গেল হলো গরুর লালন পালন পদ্ধতি। শুধু দর্শক, আপনারা বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। এটা এই খামারটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, আর 3 নম্বর শিরোনাম, ওসমানপুর কলেজপাড়া, পশ্চিম কলেজপাড়া। আমার পরিচয়, আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। এটা আমার নিজস্ব চ্যানেল, চ্যানেলটার নাম হলো ঘোড়াঘাট মাসুদ টিভি। এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের খামার, আপনারা হাটের প্রতিবেদন, খামারের প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করি, আপনাদের বিভিন্ন আপডেটগুলো জানাবার চেষ্টা করি। আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার সদস্য এবং আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা ধরায় দেবেন। সেই দর্শক, আরেকটা মজার ব্যাপার হলো যে আমি কিন্তু এই খামারে এই গরুগুলো প্যাকেজ দিয়েছিলাম দুবার, কিন্তু কিছু লোক আমার সাথে যোগাযোগ করছে, কিন্তু তাদের সাথে আমার মতের পার্থক্য বা দরদামের ব্যাপারটা মিট হয়নি, যার জন্য গরুগুলো আমি বিক্রি করতে পারিনি। তো যাই হোক, আমার রেজেক্ট নাই, অথবা আমার ভাগ্যে ছিল না, আমার বিক্রি হয়নি। তবে এখন আমি নিয়ত করছি যে ভাঙ্গে ভাঙ্গে পিস পিস করে গরুগুলো এক একটা বা দুটো দুটো করে হাট বাজারে নিজে গরুগুলো বিক্রি করব। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো যে আমার নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়া থাকে বা স্ক্রিনে দেওয়া থাকে, তারপর আমি বলি 01700669832। এই নাম্বারে যোগাযোগ করে যদি দেশ এবং দেশের বাইরে থেকে যারা গরুপ্রেমী মানুষ আছেন, যারা ব্যবসার সাথে জড়িত, তারা যদি গরু ক্রয় করে নিতে চান, আমি সব ধরনের গরু, গাভী গরু বাদে, দুধের গাভী গরু বাদে সব ধরনের গরু আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে আমি দিতে পারবো, আমার সাথে যদি যোগাযোগ রাখেন। এবং আমি এই চালান বিক্রি করার পরে আবারও প্যাকেজ প্যাকেজ করে গরু বাছুর বেচার সিদ্ধান্ত নিয়ে যদি আমাকে সহযোগিতা করেন তো অবশ্যই আমি প্যাকেজ আকারে আপনাদেরকে গরু দিতে পারবো।
দাঁড়াও না।
তো সে দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর আমি সময় বিলম্ব না করে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা শেষ করছি। ঘোড়াঘাট মাছের টিভির পক্ষেই থাকবে। আসসালামু আলাইকুম।